একটুখানি সময় চেয়ে নিচ্ছি শ্রীমতী পিয়ালি চৌধুরীর কাছ থেকে। সঙ্গচ্ছধ্বং সংবদ।
আকাশ ভরা মাছ খায়।
তিনটি শাখা রয়েছে এবং তিনটি শাখার আজকে বাণিজ্যিক প্রতিষ্ঠান সিস্টারের কর্ণধার আপনি এসেছেন, আমাদের কৃতজ্ঞতা আপনি গ্রহণ করুন।
যে হিল্লোলে জোয়ার ভাটা ভুবন দোলে, নারীতে মোর রক্ত ধারা লেগেছে তার টান। বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান আকাশ ভরা।
গ্রীন জোন কেজি স্কুলের প্রতিষ্ঠা 2006 সালেই আমাদের পিতৃদেব বিশিষ্ট শিক্ষাবিদ, ত্রিপুরা সরকারের প্রথম বিদ্যাসাগর সম্মানে ভূষিত অনন্ত কৃষ্ণ ধর প্রয়াত হন। আমাদের প্রথম একটা ভাবনা ছিল যে তার নামে একটা স্কুল জাতীয় কিছু করা যায় কিনা, কিন্তু পরে আমরা দেখলাম যে actually pre primary স্টেজের শিক্ষার সঙ্গে আমাদের পিতৃদেবের তেমন সম্পর্ক ছিল না, সেই জন্যে তাকে এখানে জড়িয়ে দেওয়াটা ঠিক হবে না। সেই জন্যে আমরা এই নতুন নামকরণ করি green zone KG school. প্রথমে শুরু হয়েছিল শ্রীপল্লী শাখা, তারপর 2012 সালের 12 জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনে একই সঙ্গে বৈষ্ণব টিলায় একটি শাখা, সেখানকার যে সংহতি সংস্থা ক্লাব, তাদের সহযোগিতায় এবং 3 নম্বর যেটাকে আমরা বলি কাঞ্চনপল্লী, সেখানে আরেকটি সংস্থা নব উদয় সংঘ, এই তাদের সহযোগিতায় আমরা আরেকটা শাখা খুলি। সেই থেকে আমাদের শিক্ষয়িত্রী যারা, তারা এখানে পড়াচ্ছেন বাচ্চাদের, চেষ্টা করছি আমরা। আমাদের একটা মোটো আমরা ঠিক করেছিলাম যে বাচ্চাদের, এই গরিব অঞ্চলের বাচ্চারা, তারা যখন তাদের সহপাঠীদের কাছে গিয়ে যায়, ইংরেজি মাধ্যম স্কুলে যারা পড়ে, তাদের সামনে গিয়ে যখন বাচ্চারা ইংরেজি শোনে, তখন আমাদের বাংলা বলা বাচ্চারা সব সংকুচিত হয়ে থাকে, নিজেদের ছোট মনে করে। আমরা প্রথম থেকেই ভেবেছি যে না, আমরা এমনভাবে এই বাচ্চাদেরকে তার মাতৃভাষাও শেখাবো, সঙ্গে ইংরেজির সঙ্গেও পরিচয় করাবো এবং হিন্দি ভাষার সঙ্গেও পরিচয় করিয়ে দেব এই ছোট বয়সে। সেভাবেই আমরা আমাদের স্কুলটাকে পরিচালনা করি এবং একই সঙ্গে বাচ্চাদের যাতে সার্বিক মানসিক বিকাশ, বিশেষত মানসিক বিকাশ, যে মুখটা হৃদয়ের সমস্ত দরজাগুলো খুলে দাও, সেই জন মিল্টনের "দাও আমাকে জ্ঞানের স্বাধীনতা", অ্যারিওপ্যাগিটিকার সেই বাণী আপনাদের মনে আছে? রবীন্দ্রনাথের "আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া", চোখের যে অন্ধকার, আজকের দিনে যেটা খুবই প্রাসঙ্গিক, মনের মধ্যে যে জমাট অন্ধকার আমাদের ক্রমশ যেন আরো পরিষ্কার হওয়ার বদলে আরো ঘন হচ্ছে, এই অন্ধকারের বিরুদ্ধে আমাদের যে লড়াই, সেখানে আমরা জয়লাভ করব, সেই বাণীর কথাই আমরা "We shall overcome" দিয়ে আমরা বাচ্চাদের শেখাচ্ছি যে এখানে স্কুলের।